আসসালামু আলাইকুম চাচা, ভাত তুলছেন, এটা কয় টাকার ভাত?
ওয়ালাইকুম আসসালাম। দশ টাকা।
দশ টাকার। আচ্ছা, দশ টাকার ভাত।
জি,
আর কয় পিস মাংস দিবেন এখন? এটা কত টাকার প্যাকেজ?
আমাদের এটা আশি টাকার প্যাকেট।
আশি টাকার। আশি টাকার। আশি টাকার কয় পিস মাংস দিবেন দেখি?
তিন পিস মাংস দিব আর ভাত দুই প্লেট দিব, পরে আবার ভাত দিব।
তিন পিস মাংস আর দেড় প্লেট ভাত, দুই প্লেট ভাত, আশি টাকা।
হ্যাঁ, দুই প্লেট। জি জি,
যাক আলহামদুলিল্লাহ, অন্য দোকানে তো দেড় প্লেট দিচ্ছে, আপনি দেখি কেমন প্লে পিস দিচ্ছেন আর। আচ্ছা, দুই পিস গেছে। আচ্ছা, দুই পিস চলে গেছে অলরেডি। আচ্ছা, এই যে তিন পিস, ঝোল আনলিমিটেড নাকি? ঝোল আনলিমিটেড।
হ্যাঁ, ঝোল। জি
এই যে এটা হচ্ছে আশি টাকার প্যাকেজ নাকি?
জি,
আশি টাকার প্যাকেজ দেখতে পাচ্ছেন, এটা আর কোথাও পাবেন না, চলে আসবেন এই দোকানে।
ঠিক আছে।
চাচার চাচার নাম?
মোহাম্মদ আনাম,
আসতে হবে কোথায়, আপনার ঠিকানা?
কেশুরহাট, গরুহাটা।
কেশরহাট গরুহাটা। রাজশাহী থেকে যদি কেউ আসে বা ঢাকা থেকে যদি আসে, রেলগেট থেকে কত টাকা ভাড়া নিবে?
তিরিশ টাকা নিবে।
চল্লিশ টাকা। চল্লিশ চল্লিশ টাকা। আচ্ছা, এখানে খাওয়া দাওয়া করছেন, এই দোকান থেকে কত বছর থেকে খাওয়া দাওয়া করছেন?
প্রায় দশ বছর।
দশ বছর থেকে খাওয়া দাওয়া করেন। কেমন লাগে রান্না?
ভালো ভাই, আমরা হাটে তো দিনও খাই, রন হাটেও খাই।
ভালো? অন্যদিনও খান?
যে বাজারে এখানে ডাবের ব্যবসা করি।
তোমরা ওদিকে খেয়াল করো মানুষের।
প্রতিদিন যে মাংস খান, সমস্যা হয় না আপনার?
না না, কোনো সমস্যা না স্যার।
কোনো সমস্যা নাই? যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার রিজিক দিছে, আপনি খাওয়া দাওয়া করছেন। আর আমরা আরো খাবো, খাওয়া দাওয়া করবো, চাচার দোকানে খাবো, আমরা দেখবো যে কেমন তার মাংসের স্বাদ এবং কেমন তার স্বাদটা। হুম, এই যে তার দোকানটা দেখি, এই যে দেখাই আপনার দোকানের লোকেশনটা দেখেন, দোকানের ভিতরে বসার জায়গাটা।
আচ্ছা।
হ্যাঁ, এখানে গ্রামীণ পরিবেশে যারা খাইতে চায় এই যে খাইতে পারবেন। হ্যাঁ হ্যাঁ দর্শকদের।